আমি ধন্যবাদ জানাই যে আপনাদের একটা সঠিক যেটা নিউজ যেটা আছে সম্প্রচার করার লাগে। আজকে NH 37-এর যেটা মানে বেহাল অবস্থা, তার কারণে বহুত বেশি আক্ষেপ লাগে। আমরা মানে একটা সচেতন নাগরিক থাকার পরেও যেরকম মানে আজকে রাস্তাগুলো দেখা এনসি কলেজের সামনে, এই এনসি কলেজ আছে, এখানে প্যাসিফিক কলেজ আছে, বিকন আছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে। তার বাদেও আমরা মানে মনে করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার হোক, ইঞ্জিনিয়ার হোক, তারার নজরে এটা নিশ্চয় আছে, কিন্তু তার বাদেও তারা এটা রেসপন্স যেরকম দিতে লাগছে, এই রেসপন্সটা না দিয়া মানুষের একটা কোয়েশ্চেন মার্কের মধ্যে রাখি দিছে। মানুষের জান মানে জানোর যেটা মানে দাম যেটা আছে, তার ভিতরে এটা দামের কোনো ভ্যালু নাই। শ শ কোটি কোটি টাকা মানে বাজেয়াপ্ত, শ শ কোটি কোটি টাকা মানে বাজেটটা মানে পাস হয়, তার বাদেও রাস্তাগুলো যেরকম মানে 100% কমপ্লিট হয়ে যাওয়া, 100% কমপ্লিট না হওয়ার না, প্রত্যেক দিন কেন একটা না দুটা অ্যাক্সিডেন্ট ঘটে, চাহে টুকটুকি হোক, চাহে অটো হোক, চাহে মানে ফোর হুইলার হোক, অ্যাক্সিডেন্ট হয়। স্টুডেন্টগুলো হয়রানির মাঝে বারবার আমরা এনসি কলেজের স্টুডেন্ট বা প্যাসিফিক কলেজের স্টুডেন্ট, বিকনের স্টুডেন্টগুলো আমরা কাছে দাবি জানাই যে আমরা এখানে একটা আন্দোলন করতাম বা আওয়াজ তুলতাম। তার কারণে আজকে এর মাধ্যমে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে একটা অনুরোধ করিয়া নতুন করে রিশাফলিং করিয়া একটা এস্টিমেট বানাইয়া এই রাস্তাগুলো যেরকম মানে সমস্যা আছে, এই সমস্যাগুলো 100% কমপ্লিট করবার লাগে। কারণ আফটার অল এই বদরপুর দিয়া মানে ত্রিপুরাত মানুষ যাইতরা, গুয়াহাটিত যাইতরা, করিমগঞ্জ যাইতরা, শিলচর যাইতরা, বদরপুর দিয়া। আর এখানে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, বিভিন্ন অফিস আছে, আর মানে কলেজ আছে। তার কারণে 100% রাস্তাগুলো কমপ্লিট করবার লাগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরে, ডিসি মহোদয়রে আমরা অনুরোধ করিয়ার বদরপুরবাসী হইয়া যাতে এই অতি সত্বর এই কামগুলা কমপ্লিট করার লাগে। আর যাতে এই কামগুলা কমপ্লিট হয় না, যদি আমরা বদরপুরবাসী জনসাধারণ নিয়ে আমরা আন্দোলন করতে আমরা প্রস্তুত আছি। কারণ আমরা জায়গাটা আমরা বাঁচাইতে লাগবো, আমরা জায়গাগুলো আমরা সুন্দর করতে লাগবো। মানে আপনাদের দেখুন, এখানে আবর্জনা সমস্যা আছে, এখানে বিভিন্ন সমস্যাগুলো আছে। আমরা মনে করি আমরা যারা লিডিং সিটিজেন যারা আছি, তারা ঐক্য হইয়া আমরা কাজ করি, নিশ্চয় আমরা দূর তান দূর আমরা বদরপুরটা আগুয়াই যাইব। আমরা সবাই মিলিয়ে আমরা কাজ করি, নিশ্চয় আমরা বদরপুরটা সুন্দর করতে পারবো। আর সঠিক নেতৃত্বের অভাবের কারণে আজকে এই যেগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো আজকে আমরা মানে ভুগিয়ার। আজকে আমরা মানে ইউথ যারা আছেন, ইউথরে আমরা অনুরোধ করিয়ার সঠিক নেতৃত্ব মানে আপনাদের চিন্তাধারা করবা, সঠিক নেতৃত্ব থাকে যদি নিশ্চয় আমরা বদরপুর হোক আর আমরা বরাক ভ্যালি হোক, বহুত বেশি দূর তান দূর আগুয়ে যাইব, আমরা আশাবাদী। এরকম মানে আজকে রাস্তাগুলো দেখা এনসি কলেজের সামনে, এই এনসি কলেজ আছে, এখানে প্যাসিফিক কলেজ আছে, বিকন আছে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে। তার বাদেও আমরা মানে মনে করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, পিডব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার হোক, ইঞ্জিনিয়ার হোক, তারার নজরে এটা নিশ্চয় আছে, কিন্তু তার বাদেও তারা এটা রেসপন্স যেরকম দিতে লাগছে, এই রেসপন্সটা না দিয়া মানুষের একটা কোয়েশ্চেন মার্কের মধ্যে রাখি দিছে। মানুষের জান মানে জানোর যেটা মানে দাম যেটা আছে, তার ভিতরে এটা দামের কোনো ভ্যালু নাই। শ শ কোটি কোটি টাকা মানে বাজেয়াপ্ত, শ শ কোটি কোটি টাকা মানে বাজেটটা মানে পাস হয়, তার বাদেও রাস্তাগুলো যেরকম মানে 100% কমপ্লিট হয়ে যাওয়া, 100% কমপ্লিট না হওয়ার না, প্রত্যেক দিন কেন একটা না দুটা অ্যাক্সিডেন্ট ঘটে, চাহে টুকটুকি হোক, চাহে অটো হোক, চাহে মানে ফোর হুইলার হোক, অ্যাক্সিডেন্ট হয়। স্টুডেন্টগুলো হয়রানির মাঝে বারবার আমরা এনসি কলেজের স্টুডেন্ট বা প্যাসিফিক কলেজের স্টুডেন্ট, বিকনের স্টুডেন্টগুলো আমরা কাছে দাবি জানাই যে আমরা এখানে একটা আন্দোলন করতাম বা আওয়াজ তুলতাম। তার